গৌর হে গৌর হে ওকে গোরায়ন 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 রাগে এ ও হে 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 ও অনুরাগে এ এ রে আ আরে এ এ আমার পরানো কা তরে আহা মরি মরি ভাবনিধি আমার গৌর হরে ও কি গোরা গোরায়ন গোরায়ন রাগে এ ও ও হে ও অনুরাগে এ এ খাটান ও গোরারে যাই যা ভাবে এ এ গোরার যাই যাই ভাবের বালাই যা
রে আহা মোরে আরে ও মরি
মরি মরি আ আ আ আ আরে এ এ গোরার যায় যায় ভাবের এ যাই যাই ভাবের বালাই যায়।
আহা মোরে আরে ও মরি মরি আ
মরি মরি আ আ আহারে এ এ গোরার যায় যায় ভাবের এ যাই যাই ভাবের বালাই যাই রে আহা মরি আরে মরি মরি আ
আহারে এ যা যায় ভাবে
যাই যাই ভাবের
পালাই যায় রে আহা মরি আরে মরি
মরি আয় আয় আরে এ গোরার যাই যাই ভাবে যাই যাই ভাবের বালাই যাই রে আহা মরি আরে মরি ও মরি আয় আহা মরি রে, আহা মরি রে, যাই যাই ভাবে বালাই
মরিয়া আহা মরি রে, আহা মরি রে, যাই যাই
ভাবের বালাই মরিয়া আহা মরি রে, আহা মরি রে, যাই যাই ভাবের বালা
মরিয়া আহা মরি রে, আহা মরি রে,
যাই যাই ভাবের বালা
মরিয়া আহা মরি রে, আহা মরি রে,
যাই যাই ভাবের বালাই মরিয়া
আহা মরি রে, আহা মরি রে, যাই যাই ভাবে
বালাই মরিয়া আহা মরি রে, আহা মরি রে, যাই যাই ভাবের বালাই মরিয়া আহা মরি
রে, আহা মরি রে, যাই যাই ভাবের বালা
মরিয়া আহা মরি রে, আহা মরি রে, যাই যাই ভাবের বালা
মরিয়া আহা মরি রে, আহা মরি রে, যাই যাই ভাবের বালা
মরিয়া আহা মরি রে, আহা মরি রে, যাই যাই ভাবের বালা I they. ও কি কিনা ভাবে উদয় হলো, আহা কি বা শোভা, কিনা ভাবের উদয় হলো,
আহা কি বা শোভা,
কি না ভাবের উদয় হলো,
আহা কি বা শোভা, কি না ভাবের উদয় হলো,
আহা কি বা শোভা, কি না ভাবের উদয় হলো,
আহা কি বা শোভা,
কি না ভাবের উদয় হলো, আহা কি বা শোভা, কি না ভাবের উদয় হলো, আহা কি বা শোভা, কি না ভাবের উদয় হলো, আহা কি বা শোভা, কি না ভাবের উদয় হলো,
আহা কি বা শোভা,
কি না ভাবের উদয়
হলো, আহা কি বা শোভা,
কি না ভাবের উদয় হলো,
আহা কি বা শোভা,
কি না ভাবের উদয় হলো,
আহা কি বা শোভা,
কি না ভাবের উদয় হলো,
আহা কি বা শোভা,
কি না ভাবের উদয় হলো। ও রে জয় রে জয় রে গোরা আমার মিশ্রের নন্দ,
চিরনন্দ,
ত্রিভুবন করেন যার চরণ বন্দ।
চরণ বন্দ।
সমবেত আজকের এই মহতি হরিবাসরে উপনীত আমার জ্ঞান পিপাসু ভক্তি রসামৃত পিপাসু যে যে ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা এই দুর্যোগ সহকারে আজকের এই মহতি হরিবাসরে এসে উপনীত হয়েছেন। লীলা সংকীর্তন প্রারম্ভে আমি বাঁকুড়া জেলার শালতোড়া থেকে আগত অতি সামান্য একজন কীর্তন গায়ক অনুরাগ চ্যাটার্জি এবং আমার কীর্তন সম্প্রদায়ের পক্ষ থেকে জানাই জাতি ধর্ম বর্ণ স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল কৃষ্ণ ভক্তের চরণে অনন্ত কোটি দণ্ডবত। আকাশের শোভা চাঁদ, চাঁদের শোভা তারা, আকাশের শোভা চাঁদ, চাঁদের শোভা তারা, বৃন্দাবনে কৃষ্ণ শোভা, নদিয়ার শোভা গোরা। ফুলের শোভা সুগন্ধ, ফুলের শোভা সুগন্ধ, সুগন্ধের শোভা অলি, অলি কথার তোলো ভ্রমর বা মৌমাছি, তেমনি হরিবাসরের শোভা হলো আপনাদের মতো কৃষ্ণ ভক্ত মণ্ডলী।
তা আপনারা এসেছেন কেন? না ভগবানের অপ্রাকৃত অনন্ত কৃষ্ণ কথামৃত শ্রবণ করার জন্য। আজকে একটি বিশেষ দিন। এই দিনটি কি? না, আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তা প্রথমে আমাদেরকে জানতে হবে ভগবান আসেন কেন? ভগবান সত্য যুগেও এসেছেন, ভগবান ত্রেতা যুগেও এসেছেন, ভগবান দ্বাপর যুগেও এসেছেন, আবার ভগবান কলিযুগেও এসেছেন। কিন্তু ভগবান আসেন কেন? ভগবানের আসার কারণটা কি? ভগবান সেটা গীতায় নিজ মুখে বললেন। কি বললেন? বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতার এই শ্লোকটির সঙ্গে প্রায় সবাই আমরা পরিচিত, কম বেশি আমরা সকলেই পরিচিত। তা গীতার এই শ্লোকে কি লেখা আছে যদি ভালো করে শোনেন খুব ভালো লাগবে, কিন্তু ভালো করে শুনতে হবে। ভগবান বললেন, যদা যদা হি ধর্মস্য, অর্থাৎ যখন যখন এই পূর্ণ ভারত ভূমিতে ধর্মের গ্লানি ঘটে, অধর্ম ধর্মকে গ্রাস করে নেয়, তখন ভগবান কি বললেন? ভগবান বললেন তদাত্মানম সৃজাম্যহম, অর্থাৎ আমি নিজেই নিজেকে সৃষ্টি করি। ভগবান একবারও বললেন না আমি কারো গর্ভে আসি। আমাদেরকে লীলা করার সময় বলতে হয় ভগবানের মায়ের নাম যশোদা, ভগবানের মায়ের নাম দেবকী, কিন্তু ভগবান হলেন অযৌনি সম্ভবা, মানে ভগবানকে গর্ভে রাখার মতো শক্তি আমাদের মতো সংসারী জীবের নাই। তাহলে ভগবান কি বললেন? ভগবান বললেন তদাত্মানম সৃজাম্যহম, অর্থাৎ আমি নিজেই নিজেকে সৃষ্টি করি। আর কেন এলেন? পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পরিত্রাণায় সাধুনাং অর্থাৎ সাধুগণকে রক্ষা করার জন্য। যদি পরিষ্কার বাংলা বলেন তাহলে সাধুগণকে রক্ষা করার জন্য, বিনাশায় চ দুষ্কৃতম দুষ্টদেরকে দমন করার জন্য, ধর্ম সংস্থাপনার্থায় ধর্মকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য সম্ভবামি যুগে যুগে, মানে আমি নিজেই নিজেকে সৃষ্টি করি। ভগবান এসেছেন মা, আবার ভগবান লীলা করে চলেও গেছেন। তেমনি আমরা যেমন যারা যারাই সংসারে এসেছি সবাইকে কিন্তু আমাদেরকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সে আপনি যাই করুন, আপনি অ্যাপোলোরও যান, আপনি ভেলোর যান, আপনি এমডি দেখান, ইএনটি দেখান, যেখানেই যান, যেদিন আপনার যাওয়ার সময় হবে সেদিন আপনাকে নিশ্চয় চলে যেতে হবে। তা প্রথমে একটা কথা দিয়ে আমরা গৌরচন্দ্রিকাটি শুরু করি। খুব মন দিয়ে শুনবেন মা, একটু মন দিয়ে শুনলে বুঝতে সুবিধা হবে এবং খুব আনন্দ লাগবে।
তা একজন স্নান করে সবেমাত্র, মানে একজন মানুষ, আমাদের মতো একজন মানুষ সবেমাত্র স্নান করে ভগবানেরকে ধূপ দিয়ে আজ অফিসের জন্য বার হচ্ছে। খুব মন দিয়ে শুনবেন। ভগবান ভগবানকে ধূপ দিয়ে একজন মানুষ সবেমাত্র স্নান করে অফিস যাওয়ার জন্য বার হচ্ছে। যেই না অফিস যাওয়ার জন্য বার হচ্ছে, হঠাৎ দরজাতে একজন ঠক ঠক্কর দিয়েছে, মানে ঠক ঠক করছে। যেই না দরজাটি খুলেছে, দেখছে একজন প্রকাণ্ড মানুষ, একজন প্রকাণ্ড মানুষ মানে বিশাল লম্বা চওড়া চেহারা, আর তার হাতে একটা ফাইল ঝোলানো, হাতে একটা ফাইল রয়েছে। যে অফিসে যাচ্ছিল সে প্রশ্ন করলো, হ্যাঁ গো, তোমার যে এত বিরাট লম্বা চওড়া চেহারা, হাতে একটা ফাইল আছে, তুমি কে? তা হঠাৎ আমি অফিস যাচ্ছি এ সময় তুমি আমাকে বাধা দেওয়ার জন্য তুমি কে? সঙ্গে সঙ্গে সেই মানুষটি বলছে, আমি কে জানো? আমি হলাম যমদূত। আমি হলাম যমদূত, মানে আমি যমের দূত। তা সেই মানুষটি বলছে, তুমি যে যমদূত, তাহলে আমার দরজায় কি জন্য এখন? বলছে, শোনো, যমরাজা আমাকে পাঠিয়েছে, আধ ঘন্টার মধ্যে তুমি মারা যাবে, আধ ঘন্টার মধ্যে তুমি মারা যাবে। বলছে, আমার শরীরে কোনো রোগ নাই, আমার শরীরে কোনো ব্যাধি নাই, আমি আধ ঘন্টার মধ্যে মারা যাবো? বলছে, হ্যাঁ, আধ ঘন্টার মধ্যে মারা যাবে, কিছুক্ষণের মধ্যেই তোমার স্ট্রোক শুরু হবে, আধ ঘন্টার মধ্যেই মারা যাবে। তাই যমরাজা একটু বলেছে আমাকে একটু আগের থেকে তোমাকে সূচনাটা দিয়ে দিতে, তাই আমি তোমাকে বলতে এসেছি, তোমার হাতে সময় আর মোটেই আধ ঘন্টা, তিরিশ মিনিট। সে মনে মনে চিন্তা করছে, সময় যখন আধ ঘন্টা, করব কি? যমদূতকে বলছে, শুনুন, আধ ঘন্টা যখন সময় আছে, যমরাজ যখন লিখে দিয়েছে, আর তো কিছু করার নাই, আমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাই যাওয়ার সময় একটা পুণ্য করে যেতে চাই, ভালো কাজ করে যেতে চাই। বলছে, কি ভালো কাজ করবে? বলছে, আপনি সূর্যের পুত্র যম, যমের আপনি দূত, আপনি যমদূত। তাহলে কত ভাগ্য ফলে না জানি আপনার মতো মানুষের সঙ্গে আমার দর্শন হয়। তাহলে যখন কিছু একটা পুণ্য করে যেতে হবে, আজ যখন আধ ঘন্টা সময়, আপনি একটু লম্বা লম্বি বিছানাতে শয়ন করুন, আমি আধ ঘন্টা আপনার একটু পদসেবা করি, মানে পা টিপে দিই। পদসেবা যদি করি, আপনি যমের দূত, আমার একটু পুণ্য হবে, ভালোই হবে। তাই করেছে কি, সেই ভক্ত আজ যমদূতকে শুইয়ে দিয়ে পদসেবা করতে শুরু করেছে। মা, খুব ভালো জায়গাটা, খুব মন দিয়ে শুনবেন। পদসেবা করতে শুরু করেছে, এমন পদসেবা করেছে, এমন পদসেবা করেছে, যমদূত ঘুমিয়ে গেছে, যমদূত ঘুমিয়ে গেছে। তা ঘুমা ঘুমানোর আগে সেই ভদ্রলোক যমদূতকে প্রশ্ন করছে, হ্যাঁ গো, তুমি তো এসেছো, তা তোমার হাতে যেই ফাইলটা ঝোলানো, ফাইলটা কিসের ফাইল? বলছে, শোনো, আজ থেকে শুরু করে তিনশো দিন পর্যন্ত এক থেকে তিনশো জন মানুষের নাম লেখা আছে, যারা আজ থেকে শুরু করে তিনশো দিন পর্যন্ত মারা যাবে, লিস্ট করা আছে। আর প্রথমেই তোমার নামটি লেখা আছে যে আধ ঘন্টার মধ্যে তোমার মৃত্যু হবে। বলছে, ঠিক আছে, যখন লেখা আছে কিছু তো করার নাই। এমন পদসেবা করেছে যে যমদূত ঘুমিয়ে গেছে। মানুষটা মনে মনে চিন্তা করছে, যমদূত যখন ঘুমিয়ে গেছে একবার ফাইলটা খুলেই দেখি।
চেনটা খুলেছে ফাইলের, খোলার পর দেখছে এক নম্বরেই নাম আছে অমুক পাল। আপনাদের কারো পাল পদবি নয় তো? প্রেম সে বলো রাধে রাধে, অপরাধ মার্জনা করবেন। লেখা আছে অমুক পাল। চিন্তা করছে যমদূত যখন ঘুমিয়ে গেছে একটা সুযোগ আছে, দেখবেন হোয়াইটনার পাওয়া যায়, যেগুলোতে মুছে দেওয়া যায় সবকিছু। মনে মনে চিন্তা করছে আমার এক নম্বরের নামটা হচ্ছে হোয়াইটনার দিয়ে মুছে দিই, আর এক নম্বরের নামটা তিনশো নম্বরে লিখি, যখন বাঁচবো আরো তিনশোটা দিন বেঁচেই যায়। আধ ঘন্টা যখন সময়, তাহলে আরো যখন ঘুমিয়ে গেছে হোয়াইটনার দিয়ে একটু নামটা মুছে, ভক্ত করেছে কি, লোকটা করেছে কি, একদম তিনশো নম্বরের নামটা লিখেছে আর তিনশো নম্বরের লোকটার নামটা প্রথমে লিখে দিয়েছে। মনে মনে চিন্তা করছে তাহলে এখন আরো তিনশো দিন বাকি আছে। যমদূত হেন সময়ে আর পাঁচ মিনিট তিরিশ মিনিট পরে মারা যাবে, পঁচিশ মিনিট পেরিয়ে গেছে, আর পাঁচ মিনিট সময় যমদূত উঠে গেছে। কই তৈরি তো? তাহলে তোমার পাঁচ মিনিট সময় আছে আর হাতে, তোমার পাঁচ মিনিট সময়, তাহলে তৈরি তো, এবার তোমার স্ট্রোক শুরু হবে। বলছে চলুন তাহলে, কিন্তু শোনো, আমি অনেক জনার প্রাণ হরণ করার জন্য গেছি, কেউ এত ভালোভাবে আমার পদসেবা করে নাই, তা আমি তোমার পদসেবাতে সন্তুষ্ট, তোমাকে একটা আশীর্বাদ দিতে চাই। মনে মনে চিন্তা করছে নাম লিখেছি শেষে, তারপর আবার আশীর্বাদ, মানে buy one get one free, দেখি কি আছে এমন। বলছে শোনো, তুমি যে আমার এত সুন্দর পদসেবা করলে, তোমাকে একটা অফার দিলাম। বলছে কি অফার? প্রত্যেক দিন প্রথম থেকে শেষ পর্যন্ত লোকের প্রাণ হরণ করি, আজকে তুমি এত সুন্দর পদসেবা করলে সন্তুষ্ট হয়ে আজকে শেষ মানুষটাকে প্রথমে নেব আর প্রথমেরটাকে শেষে নেব। মনে মনে চিন্তা করছে মা, তাহলে কি ভুলটাই না করেছিলাম। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে দেখুন কথাটা কেন বললাম, হরিবাসরে উঠেই গৌরচন্দ্রিকাতে প্রথম কথা কেন বললাম, আমরা যতই আমাদের শরীরে যদি অসুখ হয়, আমরা যতই অ্যাপোলো যাই, যতই ভেলোর যাই, যতই ব্যাঙ্গালোর যাই, যত এমডি দেখান, যত ইএনটি দেখান, যদি আসে ডাক্তার, যদি আসে ডাক্তার, কি করে মা ডাক্তার? যেদিন গোবিন্দের ডাক আসবে সেদিন আপনি ভেলোরেই যান, অ্যাপোলোই যান, কেউ বাঁচাতে পারবে? তাই তো মহাজন বলছে, ক্যা লেকে আয়া জগ মে, ক্যা লেকে আয়া জগ মে, অর্থাৎ কি নিয়ে তুমি এসেছো পৃথিবীতে। লক্ষ্য করবেন মা, প্রথম যেদিন মায়ের গর্ভে ভূমিষ্ঠ হয়েছিলাম কিছু এনেছিলাম? এই যে আমি পাঞ্জাবিটা পরে এসেছি, পাঞ্জাবিটা পরে এসেছিলাম। এই যে আপনারা চশমা পরেছেন, চশমাটা পরে এসেছিলেন? আসেন নাই, মানে আসার দিনে খালি হাতে। ওরে ক্যা লেকে তু যায়েগা, আরে কি নিয়ে তুমি যাবে বলো? যেদিন চারজনের কাঁধে চেপে শ্মশান ঘাটে যাব, যদি পরনে একটা ডোর থাকে সেটাকেও খুলে নেবে। তাহলে আসার দিনেও খালি হাতে, যাওয়ার দিনেও খালি হাতে, শুধু থাকবে একটা জিনিস, কি বলুন তো? নাম হরি কা। একটু হাত দুটো তোলা যাবে? যত অ্যান্টিনা তুলবেন তত চ্যানেল ধরবে, হাত দুটো তুলতে হবে। নাম হরি কা জপলে বন্দে ফির পিছে।